নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের আলুর চপ রান্না করে দেখাবো। এর আগের দিন পুরো রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থেকো, আমার পাশে থেকেও আমাকে সহযোগিতা করো। দেখো আমার মেয়ে আজকে আমাকে সহযোগিতা করতে চলে এসেছে। আলুটা আমি সিদ্ধ করে নিয়েছি আর পেঁয়াজ আর লঙ্কাটাও আমি এখানে কেটে নিয়েছি। আলুটাকে আমি একটু ভালো করে মেখে নিচ্ছি আগে ফার্স্টে। আলুটাকে হাত দিয়ে আমি ভালো করে মেখে নিয়ে পেঁয়াজ আর লঙ্কা কুচোনোটা আমি আলুর মধ্যে অ্যাড করে দেবো। এবার পেঁয়াজ আর লঙ্কা কুচোনো দিয়ে আলুটাকে আমি ভালো করে অনেকক্ষণ ধরে মেখে নেব। দেখো ফ্রেন্ড, আলুটাকে আমার ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। ফ্রেন্ড দেখো, কড়াইতে আমি এবার তেল দিয়ে দিলাম। এবার কড়াইয়ের তেলটা আমি কড়াইয়ের চারিদিক দিয়ে ভালো করে লাগিয়ে নিচ্ছি। ফ্রেন্ড দেখো, তেলটা আমার গরম হয়ে গেছে। এবারে আমি এই তেলের মধ্যে আলু, পেঁয়াজ আর লঙ্কাটা আমি ভেজে নেব। এবার আমি লাল লাল করে তেলের মধ্যে আলু, পেঁয়াজ আর লঙ্কাটা একসাথে ভেজে নেব। সামান্য একটু তেল অ্যাড করে দিলাম। আমি ভালো করে অনেকক্ষণ ধরে ভেজে নেব। দেখো আলুটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটা নামিয়ে একটি বাটির মধ্যে তুলে নেব। এবার গ্যাসটাকে আমি বন্ধ করে দেব। আমি ভেজে নিয়েছি। এবার আলুর মধ্যে আমি এক এক করে সব উপকরণগুলো অ্যাড করে দেবো। ফার্স্টে আমি আলুর মধ্যে বেসন অ্যাড করে দিচ্ছি। এবার আমি পরিমাণ মতো লবণ অ্যাড করে দেবো।
পরিমাণ মতো হলুদ অ্যাড করে দেবো, পরিমাণ মতো জিরে গুঁড়ো অ্যাড করে দেবো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো আমি এখানে অ্যাড করে দিচ্ছি। এবার আমি সামান্য পরিমাণ একটু জল অ্যাড করে দিচ্ছি। এবার আমি ভালোভাবে কষলে একটু মেখে নেব আলুটাকে। এটাকে আমি ভালো করে অনেকক্ষণ ধরে মেখে নেব। দিয়ে ব্যাটারটাকে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার আমি মধ্যে দিয়ে বড়ার আকারে এক এক করে সমস্ত আলুর চপগুলো ভেজে নেব। ফ্রেন্ড দেখো, তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি। এবার তেলটা আমি কড়াইয়ের চারিদিকে ভালো করে লাগিয়ে নিচ্ছি। তেলটা কড়াইয়ের চারিদিকে ভালো করে লাগিয়ে নিলে চপগুলো ভাজতে আমার সুবিধা হবে। এবার এই ব্যাটারটাকে হাত দিয়ে গোল গোল করে নিয়ে তেলের মধ্যে দিয়ে এক এক করে বড়ার আকারে ভেজে নিতে হবে। গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে আলুর ব্যাটারটা দিয়ে আমি বড়ার আকারে ভেজে নেব। একটু ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নিয়ে হাত দিয়ে এরকমভাবে আলতো করে একটু চেপে চেপে দিতে হবে। তারপরে তেলের মধ্যে সুন্দর করে ভেজে নিতে হবে। হাত দিয়ে দিয়ে এইভাবে একটু চিপে দিতে হবে ব্যাটারটাকে। হাত দিয়ে এইভাবে একটু চেপে চেপে দিতে হবে। এবার তেলের মধ্যে এই সেম পদ্ধতিতে দিয়ে দিতে হবে। ফ্রেন্ড দেখো, এই আলুর চপটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি এই আলুর চপটা তুলে নিচ্ছি। এবার আলুর চপগুলো আমি একটু উল্টে দিচ্ছি।
কি সুন্দর।
তোমরা চাইলে এই আলুর চপের ব্যাটারটা যখন মাখবে তার মধ্যে একটু খাবারের সোডা অ্যাড করে দিতে পারো, তাহলে আরও খাস্তা হবে।
আমি তেলের মধ্যে থেকে একইভাবে তুলে নিচ্ছি। সব আলুর চপগুলোকে একই পদ্ধতিতে ভেজে নিতে হবে। হাত দিয়ে একটু একটু আলতো করে চেপে দিতে হবে। এবার এই চপটাকে আমি একটু উল্টে দিলাম। ফ্রেন্ড, তোমরা চাইলে এইভাবে বাড়িতে আলুর চপ বানিয়েই ফেলতে পারো, একদম ইজি পদ্ধতি। তো তোমরা যদি বাড়িতে আলুর চপ এইভাবে করে বানাতে চাও তাহলে বেসন না দিয়ে বেসনের পরিবর্তে তোমরা খাবারের সোডাও অ্যাড করতে পারো। এইভাবে হাত দিয়ে আলতো করে করে চেপে দিতে হবে। দেখো ফ্রেন্ড, আলুর চপগুলো কি সুন্দর লাল লাল হয়ে গেছে, দেখতেও বেশ সুন্দর লাগছে। তোমরা যদি বাড়িতে চটজলদি কোনো খাবার বানাতে চাও তাহলে এই আলুর চপটাও বানাতে পারো। এবার এই আলুর চপটা আমি তুলে নিচ্ছি তেলের থেকে। ফ্রেন্ড দেখো, এবার আমি চপগুলো তেলের মধ্যে থেকে তুলে নিচ্ছি। সব চপগুলো এক এক করে আমি তেলের মধ্যে থেকে এই চপটা একটু একটু কাঁচা কাঁচা আছে তাই তেলের মধ্যে অ্যাড করে দিলাম।
এই বড়া দুটো লাল লাল হয়ে গেছে, এই বড়া দুটো আমি এবার তেলের থেকে তুলে নিচ্ছি। এবার আমি চপটা একটু উল্টে দিচ্ছি। এবার এই বড়াটাও আমি তেলের থেকে তুলে নিচ্ছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আজকের মতো টাটা, কালকে আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে নতুনভাবে তোমাদের কাছে।